আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবারে পার্সেলটি এসেছে নওগাঁ থেকে। নওগাঁ থেকে এর আগেও আমি ঠিক করেছি, এটা আবার নতুন দেখে ফেলি। এটি এক হাজার ওয়াট জংফা ফোর ইন ওয়ান। ভাই তার অ্যাড্রেসটি দিয়েছেন, ভাইয়ের নাম মোশাররফ, নওগাঁ। আমরা পার্সেলটি খুলে ফেলি, ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। আসলে এইটি আমার ঠিক করতে অনেক সময় লেগেছে, অনেক, অন্যান্য ইনভার্টার চাইতে অনেক বেশি সময় লেগেছে। আমি চেক করতেছি ইনপুটটি ঠিক আছে কিনা। ইনপুট আমার কাছে ঠিক মনে হয়েছে, কিন্তু মসফেটগুলো গরম হচ্ছিল। আমরা আউটপুটে তারগুলো খুলে ফেলছি, কিন্তু এগুলো তো যাতে শর্ট সার্কিট না করে তাই আমরা টেপ লাগাই দিচ্ছি। ইনপুটে ঠিক আছে, কিন্তু আউটপুটে ভোল্টেজটি দেখাচ্ছে না, অর্থাৎ আউটপুট প্রবলেম আছে। অবশ্যই আউটপুটে মসফেট খারাপ আছে। এখন আমরা আউটপুটে মসফেটগুলো খুলে ফেলবো। আউটপুটে মসফেটগুলো চেক করতেছি। এই মসফেটটি খারাপ, এই মসফেটটিও খারাপ। আসলে আমি একটি কথা বারবার বলি যে যখনই কিছু মসফেট খারাপ থাকে তখন অন্যগুলো লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু দুইটা ভালো দেখাচ্ছে, আমি এই দুটা লাগাবো। আসলে এটি এক ধরনের ভুল, তারপরও আমি ভাইয়ের হয়তো টাকা সেভ করার জন্য একটু কষ্ট করে হলেও লাগাচ্ছি। এই ইনভার্টারে আমার এইটাই প্রবলেম হয়েছিল যে আসলে আমি ওনার দুইটা এবং আমি নতুন দুইটা দিয়েছি। এখন ঠিক আছে, ইনপুট সঠিকভাবে কাজ করতেছে, আউটপুটে ভোল্টটা ঠিক আছে।
আমার ব্যাটারির ভোল্টেজ লো দেখাচ্ছিল, আসলে ব্যাটারি আমি একটু লো দেখার কারণে বিপ করতেছে, কিন্তু ইনপুট ঠিক আছে। তারপরও আউটপুট লাগার আগে অবশ্যই আমরা কিছু চেক করব। আসলে one K, four point seven K, three point three K, zener diode, এরপর রেকটিফায়ার, ট্রানজিস্টর, এই ধরনের বেশ কিছু কম্পোনেন্ট এখানে থাকে। পিএফ আসলে একটু চেক করে নিয়ে লাগাইলে সবচাইতে ভালো হয়। আমি আগে বলেছি যে এটি ঠিক করতে আমার অনেক কষ্ট হয়েছে। কষ্টটা কেন হয়েছে কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। এখন আমরা ভোল্টটি চেক করে দেখি ভোল্টটি ঠিক আছে কিনা। Four volt, four volt, eight volt, eight volt. এইখানে ভোল্টটা বেশি, আসলে এখানে সাধারণত সিক্স পয়েন্ট টু, কিন্তু এইট ভোল্ট দেখাচ্ছে অনেক বেশি। এই কারণে আমাকে একটু ভালো করে চেক করতে হবে। আপনারা যদি পার্সেল পাঠান ভাই, অবশ্যই উপরে আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন, দয়া করে ভিতরেও আপনাদের পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখবেন। অনেক পার্সেল আসে, আমার কাছে মোবাইল নাম্বার থাকে না, আমি তখন জানাইতে পারি না যে আপনার পার্সেলটা আমি হাতে পেয়েছি। এটা খুঁজে বাইর করতে আমার একটু কষ্ট হয়। আমি দুইটা মসফেট নিলাম, ওনার দুইটা নিলাম। এইখানে আমি ওনাকে সেভ করার জন্য কাজটা করলাম, কিন্তু আসলে আমার এইখানেই ভুলটা হয়ে যায়। আমি প্রথমে লাগাই, লাগানোর পর আসলে পুরাতন লাগাইতে আমার একটু টেনশন হয়েই যায় যে আসলে ঠিক আছে কিনা। আমি চেক করতেছি অনেক সময় আসলে এটা এমন লিকেজ হয়ে যায়, সূক্ষ্ম লিকেজ, যেটা ধরা যায় না, খুব কঠিন।
তারপরও একবার তো লাগে দেখতেই হতে পারে। অনেকেই হয়তো বলতেছেন, ভাই আমার তো তিনটা মসফেট খারাপ ছিল, আপনি চারটাই পাল্টাইছেন বা চারটা লাগালেন। আসলে ভাই এই মসফেটগুলো এম্পিয়ার থাকে, এক একটা এক এক এম্পিয়ার। আমারটা হয়তো এক ধরনের এম্পিয়ার, এটা এক ধরনের এম্পিয়ার সমস্যা, এটা একটা। এরপরেও দ্বিতীয় সমস্যা থাকে যে পুরাতন মসফেটটা লিকেজ থাকতে পারে, যে লিকেজটা আমাদের অ্যানালগ মিটারে হয়তো ধরা পড়বে না, খুব সূক্ষ্মভাবে মাপতে হয়, তাহলে হয়তো ধরা পড়তেও পারে। আসলে অত ধৈর্য আমাদের থাকে না। ঠিক আছে, আমি লাগাই ফেলি দেখি। কিন্তু একবার লাগানোর পর যদি না হয় তখন একটু মনে মনে খুবই খারাপ লাগে যে কষ্ট করে লাগালাম, আবার খুলতে হবে, আবার লাগাইতে হবে। এটা খুব আসলে বিরক্তিকর কাজ। আর মসফেট লাগাকালীন অবস্থায় যে কিছু পরীক্ষা নিরীক্ষা করবো, আসলে এগুলোতে সেই রকম করা যায় না, কারণ মসফেটের দ্বারা তো দুইটা নতুন ছিল, দুইটা নতুনের পা কেটে দিলাম, একটু পরিষ্কার করে নেব। প্রবলেম হচ্ছে ইনপুট ঠিক আছে, কিন্তু আউটপুটে কোনো ভোল্ট নেই। ইনপুট আমি ডিসি ভোল্ট এটা চেক করলাম, ডিসি ভোল্টটা আমার ঠিক ছিল, এটা ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট ঠিক আছে, কিন্তু এসি ভোল্ট আমি পাচ্ছি না। ডিসি ভোল্ট মসফেটে পৌঁছে গেছে, কিন্তু আউটপুটে কোনো ভোল্ট ছিল না। এই যে ভুলটা আমার, আবার আমাকে খুলতে হলো মসফেটগুলো, আবার পরীক্ষা করতে হবে। এখন যেহেতু দুইটি মসফেটে এইট ভোল্ট দেখাচ্ছিল, এটা আমার সন্দেহই ছিল যে এইট ভোল্ট দেখাচ্ছে কেন, এখানে তো এত ভোল্ট হবার কথা না। এই কারণে আমাকে আরও ভালোভাবে চেক করতে হয় জিনিসটা। আমার এইটাতে অনেক সময় লেগেছে, স্বাভাবিক যে ইনভার্টারে যতটুকু সময় লাগে এটি আমার অনেক সময় লেগেছে। এটা আমি এক চান্সে ঠিক করতেও পারিনি। আমি সাধারণত বসি, যেটা ধরি ওইটা ঠিক করে উঠি, এটাতে আমার সময় লেগেছে। আবার নতুন দুইটা, আরেকটা যে পুরাতন দুইটা ছিল ওই পুরাতন দুইটাকে আমি পাল্টাই ফেললাম, কোনো সেই রকম আমি ডিস্টার্ব পেলামও না। অতএব পুরাতন দুইটা মসফেট পাল্টাই আমি এখন চারটি নতুন মসফেট লাগাই দিলাম। এইবার দেখি হ্যাঁ, এইবার কিন্তু আউটপুটে ভোল্টেজ এসেছে, আউটপুটে ভোল্টেজ এসেছে, অর্থাৎ আউটপুট ক্লিয়ার। কিন্তু প্রবলেম হচ্ছে যে রিলেটা কাজ করতেছে না। রিলেটা খুলে ফেললাম, যে রিলেটা কাজ করতেছে না, এটা যখনই সংযোগ দেব ঠাস করে শব্দ হয়ে রিলেটা চালু হবে। রিলে চালু হইলে ভোল্টটা পার হয়ে যাবে। আবার প্রবলেমটা হচ্ছে এই রিলে কাজ করতেছিল না, অর্থাৎ রিলের এখানে ট্রানজিস্টর আছে, জেনার ডায়োড আছে, রেজিস্টার আছে, এগুলো আমাকে আবার চেক করতে হবে। চেক করলাম, এখানে একটা জিনিসে আমার পুরা সন্দেহ হচ্ছে, সেটা হলো একটা ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরটি আমার মনে হচ্ছে সমস্যা। অন্য সবগুলো আমি কম্পোনেন্ট চেক করলাম, ডিস্টার্ব পাচ্ছি না। জেনার ডায়োডের ত্রুটি মনে হচ্ছে, ট্রানজিস্টরের ত্রুটি মনে হচ্ছে। ট্রানজিস্টরটা যদি খুলে ফেলি তাহলেই বোঝা যাবে যে জেনার ডায়োডটা ঠিক আছে কিনা। যেহেতু ট্রানজিস্টরই আমার সমস্যা মনে হচ্ছে, ট্রানজিস্টরের সঙ্গে জেনার ডায়োডের একটা মিল থাকে। যদি জেনার ডায়োড খারাপ হয় তাহলে ট্রানজিস্টরটাও খারাপ দেখাতে পারে, আবার ট্রানজিস্টর যদি খারাপ হয় জেনার ডায়োডটা খারাপ দেখাতে পারে। যে কোনো একটা খুলে যখন আমি মাপবো তখন বোঝা যাবে যে আসলে কোনটা খারাপ। এই ক্ষেত্রে আমি ডিসিশন নিলাম যে এই ট্রানজিস্টরটাই খারাপ। একজন ভাই কমেন্টে বলছিলেন যে আপনি হটগান ব্যবহার করতে পারেন। আসলে হটগান আমি খুব ব্যবহার কম করতাম, এই কারণে হটগান ব্যবহার করতাম না, কারণ আমাদের সময় তো হটগান ছিল না। আমি হটগান কিনেছি, তো যাক, হটগানের সুবিধা অনেক সুবিধা। আসলে যার যেটা ভালো লাগে, আমি এই ক্ষেত্রে আজকে হটগানই ব্যবহার করেছি। হটগানে অনেক সুবিধা, এটা আমি জানি। আর এইখানে আমি হটগান ব্যবহার করলাম এই কারণে, এখানে জায়গাটা অনেক কম, আমি ঝালাই করব, ওই ঝালাইয়ের স্পেসটা খুব একটা বেশি ছিল না, এই কারণে হটগানই আমি লাগাই ফেললাম। কিন্তু এখানে খারাপ ছিল কিন্তু ট্রানজিস্টর, ট্রানজিস্টর খারাপ। আমি এইবার দেখব যে আমাদের যে এসি থেকে আবার এখানে বারো ভোল্ট করানো হয়, এই বারো ভোল্টটা দিয়েই রিলেটাকে চালানো হয়। এই বারো ভোল্টটা কি আসছে কিনা আমি সংযোগ দিলাম, হ্যাঁ এইবার কিন্তু বারো ভোল্টটা এসেছে, অর্থাৎ রিলেটা আমি যদি এখন লাগাই তাহলে সে অবশ্যই কাজ করবে।
রিলেটাও খারাপ থাকতে পারতো, কিন্তু আমি রিলেটা চেক করে নিয়েছি, রিলেটা ভালো ছিল। এখন রিলেটা আমরা লাগাই ফেলি। রিলেটি আটটি পা, এটা টেন এম্পিয়ার। আসলে রিলেটি পাওয়া কঠিন, আমি খোঁজ করতেছিলাম, পাচ্ছিলাম না এই ধরনের রিলে। কয়েকটাতে আমি রিলের সমস্যা পেয়েছি, আমার রিলে লাগতো কিন্তু আমি পাচ্ছি না। যদি আপনাদের কারো জানা থাকে জানাবেন যে আসলে এই রিলেটা কোথায় পাওয়া যায়। আমি যেখান থেকে মালামাল নেই সেখানে আমি ছবি দিয়েছি, ওনারা বলছেন যে ওনাদের কাছে নেই। অর্থাৎ ইনশাল্লাহ অনেক কষ্ট হইলেও পরিশেষে কিন্তু ইনভার্টারটি সঠিকভাবে ঠিক হয়েছে। আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নির্দ্বিধায় আমার কাছে ইনভার্টারগুলো পাঠাই, আমি যেন আপনাদের এই সম্মানটি ধরে রাখতে পারি, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আপনাদের সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি, আমার ভিডিও দেখার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ইনভার্টারগুলো পাঠানোর জন্য। আসলে ইনভার্টার পাঠাইলে আমার কাছে কমপক্ষে এক সপ্তাহ সময় দিয়ে পাঠাবেন। আসলে আমি সাধারণত বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিনই বেশি কাজ করি, অন্য দিনে আমার চাকরি করি, একটু সময় দিতে হয় স্কুলে। আপনারা সকলে ভালো থাকেন এই শুভকামনায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।